আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো এই ভিডিওতে খুবই খুবই ইম্পর্টেন্ট কিছু টপিক নিয়ে কথা বলবো, যেটা আমাদের রিয়েল লাইফে খুবই ইম্পর্টেন্ট জানা। সেটা হচ্ছে যে সিমের বিষয় নিয়ে কথা বলবো। সিম আমরা ম্যাক্সিমাম সময় কিন্তু রোড সাইডে বিভিন্ন ধরনের অফার বা সস্তা দামে পাওয়ার কারণে হচ্ছে আমরা কিনে নেই সিমগুলো। এটা করার কারণে আমরা যে একটা প্রতারণার শিকার হই, এটা হচ্ছে আমাদের ধরতেও পারি না, কারণ হচ্ছে এটা বোঝার মতো ওয়ে নাই কোনো। ওনারা যে এই বাটপাররা করে হচ্ছে আমাদের আইডি কার্ড ইউজ করে একাধিক সিম রেজিস্ট্রেশন করে ওইগুলো বিক্রি করে দেয় আমাদের এনআইডিতে হচ্ছে রেজিস্ট্রেশন করে। তো এটা কিন্তু আমাদের জানারও ওয়ে থাকে না। তো এখন আমি হচ্ছে এটা চেক দেওয়ার জন্য আমি ঢুকি প্রথমে। এটা চেক দেওয়ার জন্য কোডেও আছে, আমি কোডটাও দেখাবো। এখানে দেখেন প্রথমে হচ্ছে মাই এয়ারটেলে ঢুকলাম। এরপরে ঢুকার পরে মেনু বারে চলে যেতে হবে। এই যে দেখেন, এই যে মেনু বার, এই যে এখানে আপনাদের এটা ইংলিশে থাকবে, আমারটা বাংলা করা আছে তাই আমি ইংলিশ আর করলাম না। এরপরে হচ্ছে ঢুকতে হবে মাই সিম অপশন, ইংলিশে থাকলে মাই সিম অপশন। এখানে আমার এখানে আছে হচ্ছে, আমি একটু নিচে যাই, এই যে এখানে আছে আমার সিমগুলো, এই অপশনটা, এই যে আমার সিমগুলো, এই অপশনে আমি একটা ক্লিক দিব। এখানে দেখেন অনুগ্রহ করে মানে এখানে এনআইডি কার্ডের লাস্ট চারটা সংখ্যা দিতে হবে, 0 আমি দিয়ে দিচ্ছি আমারটা, আপনারা আপনাদেরগুলো দিবেন। সাবমিট করে দিতেছি। দেখেন সাবমিট করে দেওয়ার পরে আমার এখানে টোটালে 60টা সিম এখানে আমার এনআইডিতে হচ্ছে রেজিস্ট্রেশন করা আছে। তো এর মধ্যে যেটা আমি প্রাথমিকভাবে এখন ধরতে পারতেছি, এগুলো বাকিগুলো আমারই মনে হচ্ছে এগুলো, কিন্তু ইনস্ট্যান্ট যেটা ধরতে পারলাম এই সিমটা, এই 370, 337, এই সিম দুইটা কিন্তু আমার না। আর এই এয়ারটেলটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার সিম। এই বাকি দুইটা সিম কিন্তু আমার না। ওরা করছে যেটা, আমি এই এয়ারটেল সিমটা যখন কিনতে যাই ওই সময় আমার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে আমার একটা সিম তো দিচ্ছেই, এর সাথে হচ্ছে এই দুইটা সিম রেজিস্ট্রেশন করে বিক্রি করে দিচ্ছে। এটা খুবই দুঃখজনক এবং এই প্রতারণার শিকার আপনারাও হয়েছেন কিনা একটু চেক করে দেখবেন এইভাবে, যেভাবে আমি চেক করলাম। আর আরেকটাও প্রসেস আছে, সেটা হচ্ছে যে আপনারা ডায়াল প্যাড থেকে হচ্ছে *16001# এটা ডায়াল করবেন। ডায়াল করে যে কোনো একটা রেজিস্ট্রেশনকৃত সিম সিলেক্ট করে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনারা আইডি কার্ডের লাস্ট চারটা সংখ্যা দিবেন। এভাবেও আপনারা জানতে পারবেন মেসেজের মাধ্যমে।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই প্রতারণা এড়াতে রোড সাইড থেকে সিম কেনা বন্ধ করুন। বেশি হলেও যে বিশ্বস্ত দোকান বা সিমের যে কোম্পানি আছে সেখান থেকে কিনেন। এটা খুবই দুঃখজনক, এভাবে মানুষদের হয়রানি করছে। এই সিম থেকে ক্রাইম হলে তখন কিন্তু আমরা বিপদে পড়ব। তো সবাই এ ধরনের প্রতারণা এড়াতে দ্রুত ব্যবস্থা নিন এবং চেক করে সেই সিমগুলো উঠানোর ট্রাই করেন।